ভূগোল সাজেশন দু হাজার চব্বিশ। তো তোমরা দু হাজার চব্বিশে সাজেশন দেওয়ার আগে একটা কথা বলবো, সেটা হচ্ছে দু হাজার তেইশের আমি যে সাজেশনটা দিয়েছিলাম সেই সাজেশনটা একবার দেখে নিও কোশ্চেনের সাথে মিলিয়ে। দেখো এই I but এই এই দেখতে পাচ্ছ এখানে, তো এইটা ভৌতবিজ্ঞানের সাথে ভূগোলটা পাঞ্চ করা ছিল সাজেশনটা, শেষে দেখবে। তো বলে কি, অনেকেই বলে যে সাজেশন নাকি কমন পাওয়া যায় না, তো আমি তাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি যে সাজেশন কেন কমন পাওয়া যায় না, এটা একবার দেখ মিলিয়ে নিও যে এখানে আমি কোশ্চেনের সাথে সাজেশনটা কিভাবে মিলিয়েছিলাম। তো বড় কথা বলছি না, আমি যেটা বলবো সেটা হচ্ছে যে Geography suggestion দু হাজার চব্বিশে কোন কোনগুলো আসতে পারে সেইগুলো আমি একটা সাজেস্টিভ ভিউ তোমাদেরকে দিচ্ছি। তো এর সাথে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যে প্রশ্নগুলো আমি রেডি করে দিলাম সেই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে পড়বে এবং এই চ্যানেলের সাথে একটু যুক্ত থাকবে। আমি কিন্তু পরীক্ষার ঠিক দিন পনেরো আগে আরেকবার রেকটিফিকেশান করব এবং সেই রেকটিফিকেশানে যে যেগুলো বাদ পড়বে বা আবার নতুন হয়তো কিছু সংযোজন করে দেবো, যেহেতু টেস্ট পেপারটাকে একটু ফলো করতে হচ্ছে, তো সেই অনুপাতে তোমরা একটু চ্যানেলের সাথে সংযুক্ত থেকো। তো এখন যে প্রশ্নগুলোর উপর তোমরা সবথেকে বেশি জোর দেবে সেই প্রশ্নগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে পাঁচ নম্বরের জন্য, হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটে ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। দু নম্বর, বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। তিন নম্বর, নিয়ত বায়ুপ্রবাহের শ্রেণীবিভাগ করো এবং সংক্ষেপে বর্ণনা করো। এর সাথে এটাকে অথবা দিয়ে আমি লিখেছি বায়ুচাপ বলয়গুলি সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। এবং চার নাম্বার এটাই হয়ে গেল। পাঁচ নাম্বার হচ্ছে জোয়ার ভাটা সৃষ্টির কারণ। এই হচ্ছে পাঁচটা প্রশ্ন। এই পাঁচটা প্রশ্ন আমি দিলাম পাঁচ নাম্বারের জন্য এবং এর সাথে সাথে এটা প্রাকৃতিক ছিল এবং আঞ্চলিকের ক্ষেত্রে শুধুমাত্র পাঁচ নম্বরের দেখে নাও। এক নাম্বার হচ্ছে পূর্ব ভারতের সমভূমি অঞ্চলের ও পশ্চিম ভারতের সমভূমি অঞ্চলের তুলনামূলক আলোচনা এবং দু নম্বর ধান, গম ও চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ ব্যাখ্যা করো এবং তিন নাম্বার পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত গড়ে ওঠার লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার অনুকূল ভৌগোলিক কারণগুলি ব্যাখ্যা করো এবং এর সাথে সাথে চার নাম্বার ওইটাকে অথবা দিয়ে দিচ্ছি ভারতের পশ্চিমাঞ্চলে কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠার কারণ এবং পাঁচ নাম্বার জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদের মধ্যে কি কি সম্পর্ক সেটা ব্যাখ্যা করতে হবে। এবং লাস্ট প্রশ্ন হচ্ছে মৃত্তিকা ক্ষয়ের কারণ ও সংরক্ষণের উপায়। এই কটা মাত্র প্রশ্ন তোমরা আপাতত খুব ভালোভাবে রেডি করে নাও। আমি আবারও রিপিট করছি যে পরীক্ষার ঠিক দিন পনেরো কুড়ি আগে আমি আর একবার রেকটিফিকেশান করব, তোমরা প্রশ্নগুলো রেডি করে রাখো, শেষের বেলাতে আর একবার সেটাকে খুব ভালোভাবে দেখে নেবে এবং যদি কোনো সংযোজন বা বিয়োজন হয় আমি আর একবার কারেকশান করে নেবো। আজকে এইটুকুই, thank you.